আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজার। হয়তোবা আমার অনেক ভিডিওতে হাটবোয়ালিয়ার নাম শুনেছেন। আজকের ভিডিওতে কিন্তু হাটবোয়ালিয়াতে যে নবনির্মিত যে হাটটি হয়েছে সে হাটের সকল কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। এখানে কী দামে গাড়ি বিক্রি হচ্ছে, কী বার হাটটি বসে এবং লোকেশনই কোথায়, সকল কিছু কিন্তু থাকবে আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, মূলত এই হাটটির অবস্থান কিন্তু যে হাটবোয়ালিয়া যে কাঁচা সবজির বাজার, তার ভিতরে কিন্তু হাটটা বসেছে এবং আমরা ঠিক এখন বর্তমানে অবস্থান করছি হাটবোয়ালিয়া যে হাটের ঠিক মাঝ পর্যায়ে। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন শত শত গাড়ির কিন্তু ভিড়। নতুন অনুযায়ী কিন্তু হাটে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি এসেছে। আমি কিন্তু গত ভিডিওতে আলমডাঙ্গা হাট সহ দেখাইছি আপনাদের। এবং এখানে আমি আজকে এখানে যারা কাস্টমার আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং ব্যবসায়ী আছে তাদের সাথেও কথা বলার চেষ্টা করবো। এবং চলেন হাটের পরিবেশটা আজকে দেখাই। মূলত দেখতে পাচ্ছেন নতুন হাট অনুযায়ী কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমারের ভিড় কিন্তু এই হাট বলে হাটে। এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু গাড়ি কিনছে, দেখছে এবং অনেকে আছে দেখার ভিড় করছে, অনেকে আছে কেনার ভিড় দেখতে পাচ্ছেন। আর দূর দূরান্তের মানুষ কিন্তু উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করছে এই হাটটি দেখার জন্য। সো গাইজ, এই হাট বলে হাটের থেকে নতুন বাজার থেকে নতুন একজন গাড়ি কিনছে। চাচার একটু মতামত জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম চাচার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। ঝুটিয়াডাঙ্গা।
ঝুটিয়াডাঙ্গা থেকে। গাড়ি তো নিলেন, কত নিল আজ?
1,14,000।
1,14,000। এই হাট সম্পর্কে আজ যদি কিছু বলতেন, কেমন মনে হচ্ছে আপনার?
খুব ভালো লাগছে।
<clears throat> দেখতে পাচ্ছেন তিনি কিন্তু ডিসকভার কিনছে 1,14,000 দিয়ে। হাট বলার স্থানীয় একজনের সাথে কথা বলার চেষ্টা করবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের গ্রামে তো আজকে প্রথম হাটের উদ্বোধন হলো, আপনাদের কাছে অনুভূতিটা কেমন যদি বলতেন?
অনুভূতিটা আসলে এই ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আসলে খুবই উচ্ছ্বাসিত। আর ব্যক্তিগতভাবে আমি এই হাটটা বসানো বা এদের পরিচালনা কমিটির এর দায়িত্ব আছি, আমি এই হাটের ক্যাশিয়ার। তো আসলে কি বলবো, অভাবনীয় সাড়া, আমরা কল্পনা করতে পারিনি এইভাবে সাড়া পাবো।
আর হাট বলে মানুষের ভালোবাসা কেমন পাচ্ছেন?
অফুরন্ত ভালোবাসা।
আর যারা কাস্টমার আছে তারা হাট গাড়ি কিনতে চান তাদের কি বলতে চান আপনি?
আপনারা আসবেন, এখানে সব রকম গাড়ি হাটে উঠেছে, গাড়ি কাগজপত্রগুলো যাচাই বাছাই করার ব্যবস্থা এখানে আছে। তো গাইস আপনারা অবশ্যই আসবেন হাট বলে হাটে গাড়ি কিনতে।
আচ্ছা, আপনাদের যে কমিটি আছে কমিটির নাম্বার যদি একটু দিতেন, যারা যারা নতুন হাটে আসতে চান তাদের নিরাপত্তার খাতিরে।
আমাদের কমিটির নাম্বার হচ্ছে 01706548899।
ধন্যবাদ। সো গাইজ, আমি এবার একজন ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করবো, তিনি কিন্তু হাট বলে বাজারে নতুন এসেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা মোহাম্মদপুর কুয়াতলা।
মোহাম্মদপুর কোয়াতলা। গাড়ি কয়টা নিয়ে আসছেন?
আজকে নতুন হাটে গাড়ি নিয়ে আসছি 8 পিস।
নতুন হাট সম্পর্কে যদি একটু বলতেন, কেমন লাগছে আজকে, অনুভূতি কেমন?
অনুভূতির অনেক ভালো লাগছে নতুন হাট, সেই হিসাবে আমাদের হাটটার মানে পরিচালক যারা আছে তারা অনেক সুন্দরভাবে, কমিটির লোকজনও ভালো। এই হাটে অবশ্যই সবাই আসবেন, এই হাটটার পরিবেশ ভালো।
আচ্ছা, বেচা বিক্রি কেমন চলছে যদি বলতেন?
এ পর্যন্ত অনেকগুলো গাড়ি বেচা বিক্রি ভালোই হয়েছে।
আচ্ছা, আজকে তো কি কি গাড়ি নিয়ে আসছেন একটু যদি দেখান।
আমি যে একটা গাড়ি নিয়ে এসেছি সুজুকি মনোটন,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হলো দাম দিয়েছি 1,65,000 টাকা, ফুল টাকার কাগজ।
সো গাইজ দেখতে পাচ্ছেন 1,65,000-এর বিনিময়ে কিন্তু গাড়িটা আপনারা নিতে পারবেন। ভাই দাম দরের সুযোগ আছে? ভাই দাম দরের সুযোগ আছে না?
জি হ্যাঁ, এটা দাম করার সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন,
01948339072,
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে না?
যেটা আমার পার্সোনাল নাম্বার। আমার পুরোনো মোটরসাইকেলের শোরুম আছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, বৈদ্যনাথপুর বাজার। আমার শোরুমের নাম মা মোটরস।
আচ্ছা, আর কি কি গাড়ি আছে যদি দেখান একটু।
আমার কাছে এখনো অনেকগুলো গাড়ি আছে, দেখেন। আপনার জন্য এসপি শাইন আছে ভাই, একবার স্টপ করে নেব। এই যে একটা এসপি শাইন গাড়ি, এই গাড়িটা আপনার হলো 2020-এর মডেল, এটা হাফ টাকার কাগজ। এটার দাম দিয়েছি 1,15,000 টাকা। কোনো ভাই যদি এই হাটে আসে সেই হিসাবে কিছু কম করা যাবে।
তাছাড়া আপনি কি আলমডাঙ্গা হাটে যান যদি বলতেন?
জি, আমি আলমডাঙ্গা প্রতি শুক্রবার নিয়ত যাই।
আলমডাঙ্গা গেলেও আপনাকে খোঁজ করলে পাবে। আপনার নামটা যদি বলতেন একটু।
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান সুমন।
আর নাম্বার তো দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
এই যে একটা গাড়ি আছে টিভিএস মেট্রো প্লাস, সামনে ডিস্ক আছে। এই গাড়িটা 2021-এর মডেল, হাফ টাকার কাগজ। এই গাড়িটার দাম দিয়েছি 97,000 টাকা। যে কোনো ভাই যদি এই হাটে আসে, এই গাড়িটা যদি থাকে থাকে এই গাড়িটা কম রাখা যাবে।
প্রত্যেকটা দামই কিন্তু কম, দামটা কম রাখতে পারবেন ভাই, দাম দর করেই নেবেন।
এই যে আছে অ্যাপাচি 4V ABS, ফুল টাকার কাগজ। গাড়িটা 2022-এর মডেল, গাড়িটা ফুল টাকার কাগজ। এই গাড়িটার দাম দিয়েছি 1,65,000 টাকা। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চাই কিছু কম করা যাবে।
সো গাইজ, এই নতুন হাটে আমি একজনের সাথে, স্থানীয় সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের মতামত এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। হ্যাঁ ভাই, আমার বাসা হাটবোয়ালি।
চাচার বাসা কোথায় চাচা? হাট বলে। আপনাদের এই গ্রামে তো প্রথম আজকে যে হাটটা উদ্বোধন হলো, আপনাদের কাছে কেমন লাগছে?
আমরা খুব আনন্দিত।
আর কি কি চান এ সম্পর্কে, বাইক হাট সম্পর্কে যদি বলতেন।
আমরা আশা করি যে আমাদের বাজারে হাট বসুক, আমরা সর্বদিক থেকে সহযোগিতা করব। এই বাজারটা অনেক পুরাতন বাজার, যে বাজার ব্রিটিশদেরও আগের বাজার। আমাদের বাজারটা প্রায় আস্তে আস্তে বিভিন্ন দিক বাজার বসার কারণে আমাদের বাজারটা প্রায় বিলীন হয়ে যাচ্ছে। তাই আমরা চাই যে আমাদের বাজারের উন্নতি ঘটুক, উন্নয়ন হোক। আমরা যেমন পানের হাট বসাইছি, এখানে সপ্তাহে দুদিন।
সো গাইস, মূলত আমি এখন আছি ঠিক হাটের মাঝ পর্যায়ে এবং এখানে যে হাট কমিটি আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং এই হাটের সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কি সমাচার, আমাদের হাট সম্পর্কে কিছু জানতে চাচ্ছেন নাকি?
জি জি, এটা হাট সম্পর্কে যদি বলতেন। এটা তো হাট বলার ঐতিহ্যবাহী একটা হাট এবং এই হাটে তো আজকেই প্রথম যে পুরাতন মোটরসাইকেল হাটটা দিচ্ছেন, সে সম্পর্কে যদি একটু বলতেন।
আপনাকে অশেষ ধন্যবাদ যে আমাদের এই ঐতিহ্যবাহী হাটবোয়ালিয়া পুরাতন বাজার, যেটা ব্রিটিশের পূর্ব থেকে এই হাটবোয়ালিয়া বাজার প্রতিষ্ঠিত, সেখানে দীর্ঘদিন যাবৎ এখানে হাট এবং পশু হাট, পানের হাট, সেই সাথে আজকে উদ্বোধন হয়েছে মোটরসাইকেল হাট। এই বিশাল মোটরসাইকেল হাটে যে জনগণের সাড়া পাওয়া যাচ্ছে, সেই সাথে অত্র এলাকার সুদূর মেহেরপুর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, কুষ্টিয়া এই দূর দূরান্ত থেকে ব্যবসায়িকরা এবং ক্রেতা জনগণ ছুটে এসেছে। তাই এখানে যেনারা বিক্রেতা গাড়ি নিয়ে আসবেন, তেনারা গাড়ির কোনো খাজনা বা কোনো কিছু লাগবে না পরবর্তী কমিটির নির্দেশ না আসা পর্যন্ত। এবং সেই সাথে আমাদের জনগণ যারা বাইরে থেকে আসবেন তাদের সার্বিক নিরাপত্তা এবং তাদের সার্বিক সুযোগ সুবিধা দেবে এবং তাদের যাতে কোনো কষ্ট না হয় সেদিকে সবাই খেয়াল রাখবে। আমরা আশা করি যে আপনারা সবাই আসবেন এবং এখান থেকে মালামাল নেবেন এবং অত্র এলাকার একটা সুনাম ছড়িয়ে পড়ুক, এটাই আমার আশা ব্যক্ত করি।
আচ্ছা, আর হচ্ছে সপ্তাহে কী বার হাটটা বসবে আর কোন সময় থেকে যদি বলতেন?
আচ্ছা, প্রতি সপ্তাহে মঙ্গলবার, রোজ মঙ্গলবার দুপুর 12টার পর থেকে রাত 8টা পর্যন্ত আমরা হাটের সময়সীমা নির্ধারণ করেছি। তবে যদি এরকম ভিড় থাকে তাহলে পরবর্তীতে আমার মনে হচ্ছে 8টায় যদি আমরা সংকলন না করতে পারি তাহলে 10টা পর্যন্ত কমিটির সর্বসম্মতিক্রমে গৃহীত যদি হয় তাহলে 10টা পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি।
আচ্ছা, আর সো গাইজ, এই হাট বলে হাটে এসে যারা কম বাজেটে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু বিভিন্ন গাড়ি এখানে আছে। আমরা কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের বাসা কোথায় ভাইয়া?
আমলা সদরপুর ভাই, কাতলামারি আমলা।
কোথায়? কাতলামারি। এই গাড়ি কত চাচ্ছেন এটা?
আপনার জন্য 35,000।
মাত্র 35,000। দাম দরের সুযোগ আছে না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া আছে।
কত হলে ছাড়বেন?
আপনি ই করেন, সমস্যা নাই।
তা বলেন কত হলে ছাড়বেন?
আসেন, পার্টি হোক, কম বেশি করে বাদাই দেবো না, সমস্যা নাই।
কি কয়টা গাড়ি নিয়ে আসছেন? কয়টা আজ?
তিনটা ভাইয়া।
কি বেচা বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, একটা কথাবার্তা চলছে, এই মাত্র টাইলে গেল।
এই হাট বলে তো নতুন, আজকে হাটটা হয়েছে, কেমন লাগছে আপনার কাছে?
জি জি, হ্যাঁ ভালো লাগছে আর কি।
অন্যান্য হাটের চেয়ে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে ভালো হবে আর কি।
ধন্যবাদ। যারা কম বাজেটে গাড়ি কিনতে চান তারা কিন্তু হাট বলে চলে আসতে পারেন। সো গাইজ, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।